নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছি রিষড়ার কিছু জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, আর আরও কিছু বাকি আছে যেগুলো আমরা গেছি, একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো হয়নি। তো এবার আমরা চলে এসেছি রিষড়া যে চারবাতি মোড় সেইখানে। আর এই চারবাতি মোড় যে ক্লাবটা, ইয়ং স্টাফ ক্লাব, সেখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা সাউথের যে মন্দিরগুলো সেই প্যাটার্নের একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে। আর মণ্ডপে ঢুকতেই সামনে দুদিকে দুটো বালাজির মূর্তি, আর দেখতেই পাচ্ছেন যেহেতু সাউথের সাইডের মণ্ডপের একটা ধাঁচ তৈরি করা হয়েছে, সেই জন্য কিন্তু পুরো মন্দিরটা যে মণ্ডপটা করা হয়েছে পুরোটাই কিন্তু সাউথের মন্দিরে যে ধরনের কলকা বলুন কাজ থাকে চেষ্টা করা হয়েছে সেই রকমই মণ্ডপটা রাখার। আর এখানকার জগদ্ধাত্রী মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা তো চন্দননগরে সুন্দর সুন্দর মায়ের মূর্তি দেখলামই অজস্র, আর তার সাথে কিন্তু দেখুন রিষড়া জগদ্ধাত্রী মায়ের মূর্তিগুলোও কিন্তু খুব সুন্দর, আর প্যান্ডেলগুলোও কিন্তু সুন্দর করা হয়েছে। দেখুন পুরো মণ্ডপটা যে বালাজি কপালের ওপরে যে তিলক, সেই তিলকটা সেন্টারে রেখেই মিডিলে রেখেই কিন্তু তার কাজগুলো করা হয়েছে। আর ভালোও লাগছে পুরো মণ্ডপটা দেখতে। আর এরপর আমরা সেখান থেকে বেরিয়ে এই যে আমার মস্তান ছেলে, সে কিন্তু পুরো হেঁটে হেঁটে ঠাকুর দেখছে, দেখছেন তার চলাফেরা একদম মস্তান। আর তার শুধু একটা চাই বাবল, সারা রাস্তায় শুধু ওই বাবল। আর যখন নাচতে নাচতে উনি যাচ্ছে, যেহেতু গান বাজছে ওই জন্য উনি নাচতে নাচতে যাচ্ছে। আর তাকে কেউ ধরতে পারবে না, উনি একা একাই হেঁটে যাবেন, ওনার হাত ধরবে না, কারোর সাথে যাবেন, মানে একা একাই গোটা রাস্তা হেঁটে যাবেন। আর এদিকে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর দেখুন লাইটিং দেখতে পাচ্ছি। রিষড়াতেও কিন্তু খুব লাইটিংগুলো খুব ভালো লাগছে। আর রিষড়ার রাস্তাগুলো মানে একটুখানি চাপাই বলতে পারেন, সেই কারণেই কিন্তু রাস্তাগুলো একটুখানি ভিড় বেশি আর জায়গাটাও কিন্তু কম। আর এখানে সামনের যে লাইটিংয়ের গেটটা, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ আমার প্রিয় গণপতি বাপ্পার একটা মূর্তি লাইটিংয়ের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আর এখানকার লাইটিংটা অনেকটা উঁচুতে করে দিয়েছে, একদিকে ভালোই করেছে, কারণ বাচ্চারা যেতে আসতে অনেক সময় হাত দিয়ে দেয়, উঁচুতে দিয়েছে ভালোই। আর এখানে একটা বলতে পারুন ফ্ল্যাট বা নিজস্ব বাড়ি হতে পারে, ফ্ল্যাটের মতনই মনে হলো। সেখানে এই যে ফ্ল্যাট বলুন বা বাড়ি বলুন, যেহেতু রাস্তার ওপর থেকে দেখা যাচ্ছে, ওই জন্য ওপর থেকেই কিন্তু একটুখানি দাঁড়িয়ে নমস্কার করেই যাচ্ছে। আর যেহেতু সামনেই মায়ের মূর্তিটা দেখা যাচ্ছে, সেখান থেকে কি তাকে প্রণাম না করে যাওয়া যায়? তা আমরাও তেমনি প্রণাম করেই আরও একটা মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি।
আর পুজো চলছে, যেহেতু নবমীর রাত ছিল সেই জন্য পুজো চলছিল।
পরাপর গুরুভ্যো নমঃ, পরমেশ্বরে গুরুভ্যো নমঃ, ডান দিকে দক্ষিণে গণেশায় নমঃ, উপর দিকে ঊর্ধ্বে ব্রাহ্মণে নমঃ, নিচের দিকে অধ অনন্তায় নমঃ, পিছন দিকে পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সামনের দিকে সন্মুখে পূজনীয় দেবদেবী গণেভ্যো নমো নমঃ। ইতি রক্তপুষ্পে সিদ্ধিবুদ্ধিদাতা গণপতয়ে নমঃ। ইতি রক্তপুষ্পে যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ইতি রক্তপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ইতি রক্তপুষ্পে
থাক ও থাক। কেমন ঠেটা তাহলে দেখ।
লক্ষ্মী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক কালিকা নাম কুমারী পূজনম কর্মণি। ওম
রিষড়ার এই মণ্ডপটাতে এলাম, এখানে তো পুজো চলছেই, তার সাথে চলছে কুমারী পুজো। নবমীর দিনও তো সব পুজোই এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব পুজোই একসাথেই হয়ে যায়। শুধু দশমীর দিনের পুজোটা দশমীর দিন হয়। তার সাথে চলছিল কুমারী পুজো, দেখে কিন্তু খুব ভালো লাগলো, একটা নতুন জিনিস দেখতে পেলাম। আর সত্যি আমি এর আগে কোনো দিন মানে কুমারী পুজো দেখেছি, সামনাসামনি দেখিনি, এবার দেখার সুযোগ হলো সেখান থেকেই। আর প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর, সেটিকে দর্শন করে আমরা চলে গেলাম আরও একটা ক্লাবের দেখতে। তো এটা হচ্ছে কালীতলা যুবক গোষ্ঠী ক্লাবটার নাম। তো সেখানকার জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য আমরা ভেতরে ঢুকলাম। এখানেও রিষড়াতেও কিন্তু ছোট ছোট অনেক জায়গায় দেখলাম জগদ্ধাত্রী পুজো চলছে। যেমন চন্দননগরে অলিতে গলিতেই পুজো, তেমন রিষড়াতেও কিন্তু বলতে পারেন অলিতে গলিতেই পুজো।
কালীতলা যুবক গোষ্ঠী। আর এখানকার মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। আর সবথেকে বেশি আমার ভালো লেগেছে মায়ের গলার যে মালাটা, পুরোটা দেখুন হলুদ গাঁদা ফুল আর তার মাঝে গোলাপ দিয়ে। আমার সত্যি প্রথমে আমিও বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম মনে হয় ওটা হচ্ছে প্লাস্টিকের ফুল, তারপরে দেখলাম না, এটা পুরোটাই অরিজিনাল গাঁদা আর গোলাপ দিয়ে ফুল মালাটা তৈরি। আমারটা কিন্তু মালাটা দারুণ লেগেছে, সত্যিই খুব ভালো লাগলো। এরপর আমরা চলে এলাম নবযুবক সংঘে। আর এখানেও দেখুন ডাকের সাজে প্রতিমাটাকে সাজানো হয়েছে, খুব ভালো লাগছে। আর মায়ের এই যে এখানে ডাকের সাজটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মায়ের যে পেছনে যে চালাটা, সেটাও কিন্তু খুব ভালো লাগছে। আর আমার তো এমনিতেই ডাকের সাজ ভালো লাগে সব সময়ই। জগদ্ধাত্রী ঠাকুরগুলো দেখে সত্যিই খুব ভালো লাগছে। আর চলে এলাম আরও একটা জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে। তো এখানে দেখুন এই সামনে একটা পুকুর আছে, পুকুরের ওই পাড়টাতে পুরো সব লাইটিংগুলো লাগানো হয়েছে। এটা ঢোকার খুব সুন্দর লাগছে গেটগুলো ঢুকতে, আর দেখতেও খুব ভালো লাগছে। এখানকারও কিন্তু লাইটিংগুলো খুব সুন্দর সাজিয়েছে, প্রত্যেক কটা ক্লাবেরই তার লাইটিংগুলো আলাদা আলাদা, এমন না যে একই ধরনের একই প্যাটার্নের, প্রত্যেকটা ক্লাবেরই কিন্তু আলাদা আলাদা লাইটিংগুলো। আর যেহেতু পুকুরের ওই পারের লাইটিংগুলো বেশ ভালো লাগছে। আমার মোবাইলের ক্যামেরাটাতে কতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সামনাসামনি দেখলে কিন্তু খুব ভালো লাগছিল। আর এখানে একটুখানি নতুন ধরনের একদম মানে 3D বলতে পারবেন লাইটিং করা হয়েছে। এই যে দুটো বাঘ হেঁটে আসছে, আর যেখানে একটা ঈগল পাখি উড়ে আসছে। তা আমার ক্যামেরাটাতে অত ভালো আসছে না, কিন্তু চোখের সামনে মানে আমরা যখন এমনিতে দেখছিলাম ভালো লাগছিল। এখানে একটা ড্রাগন, আর ওইদিকে তো দেখতেই পেলেন এখানে দুটো এখন সিংহ। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি এই জাগৃতি ক্লাবের প্যান্ডেলটা দেখার জন্য। আর এখানে এই লাইটিংটা একটু পরপরই, কিছুক্ষণ পরপরই চালানো হচ্ছে, আবার একটু 2-4 মিনিট স্টপ করে আবার কিছুক্ষণ পরে চালানো হচ্ছে। আর এইদিকে লাইটিংগুলো তো ফিক্সডই জ্বলছে। আর এখানে একটা বড় স্ক্রিনের মধ্যে বলতে পারেন এলইডির মতন এই লাইটিং শোটা দেখানো হচ্ছে, আর ভালো লাগছে, প্রত্যেকে দাঁড়িয়ে থেকে দেখছে।
আর পুকুরে যেহেতু এই পাড়টা থেকে ওই পাড়ে খুব ভালো লাগছে। আর এখানে দেখুন পুরো যে কলকাতার যে পুরনো যে বাড়িগুলো হয় একদম এরকম দেখা যায় দোতলা, তো সেই প্যাটার্নেরই একটা এগুলো মণ্ডপটা করা হয়েছে, ভালো লাগছে। আর এইখানে বাঙালিদের যে দুর্গাপুজো, সবাই আনন্দ করে, যে ধুনুচি নাচ, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই। এই গেটের ওপরটা কিন্তু সেই রকমই একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে। আর এইদিকেও প্যান্ডেলটা কিন্তু খুব বেশ ভালো লাগছে। এগুলো পুরো যে স্ট্রাকচার, যে কোনো মন্দিরের বলো, ইয়ের মার ঠাকুরের কাঠামের যে স্ট্রাকচারগুলো যে থাকে সেই রকম ধরনের সব জড়ো করা আছে এক জায়গায়, স্ট্যাক করে রাখা আছে, সেই রকম একটা তুলে ধরা হয়েছে ব্যাপার। আর এখানে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে, যে হয় না রাজমহলের অন্দর বাড়িতে যে যে ধরনের কাচের যে শীষমহল টাইপের থাকে, মানে ওই রকমই একটা রিপ্লেট দেওয়ার চেষ্টা হয়েছে যে রাজবাড়ির ভেতরে মেন মণ্ডপটাতে এরকমই কিন্তু একটা আকার দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেখান থেকে দেখে আমরা আরও একটা মণ্ডপে চলে এলাম। এখানে দেখুন প্রথমে ঢুকতেই ভগবান বিষ্ণুর যে বিশ্বরূপ, সেই বিশ্বরূপের একটা মূর্তি রাখা হয়েছে। আর প্যান্ডেলটাও দেখুন একটুখানি অন্য ধরনের। আর ভেতরটা কিন্তু যেহেতু এটা রাস্তায়, মানে রাস্তার উপরেই প্যান্ডেলটা হয়েছে, প্রথমে ওং আর বিষ্ণুর যে শঙ্খ পদ্ম গদা চক্র সেইগুলো দিয়েই, আর ভগবান বিষ্ণুর যে এক এক যুগের যে এক এক অবতার, তারই কিন্তু সম্পূর্ণ এই মূর্তিগুলো রাখা হয়েছে। সে কোনো যুগে যেমন বামন অবতার, কোনো জায়গায় বরাহ অবতার, কোনো জায়গায় যে নরসিংহ অবতার, প্রত্যেকটা যেমন ভগবান শ্রীরাম যেখানে বামন অবতার, ওখানে পরশুরামের, তারই কিন্তু যে সে এক এক যুগে যে এক একটা অবতার রূপে এই এসছিল, তো সেখানে সেই মূর্তিগুলোকে তুলে ধরা হয়েছে। আর এই রিষড়ার জাগরণ ক্লাব, এখানকার মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। আর বিশেষ করে রাস্তার মাঝখান দিয়ে যে প্যান্ডেলের এরা থিমটাকে তৈরি করেছে, প্রথমে ঢুকতেই ভগবানের একটা বিশ্বরূপ, আমার কিন্তু দারুণ লাগলো, একদম একটুখানি অন্য ধরনের, সত্যি খুব ভালো লেগেছে। আর এখানে আমাদের মহাদেবের একটা মুখ, তার যে চাঁদ তার কপালের মাথার ওপরে থাকে, কপালে ভুল বলছি, তার মাথার ওপরে যে চাঁদ, সেই ত্রিশূল, এগুলোরই সম্পূর্ণকে তুলে ধরা হলো। ভালোই লাগছে। সেখান থেকে আমরা দর্শন করে মানে মণ্ডপটা, এরপর আমরা আরও সামনে জিটি রোডের দিকে এগিয়ে যাচ্ছি। এরপর আমরা উঠে যাব জিটি রোডে। এবার জিটি রোডের কাছাকাছি আমরা চলে এসেছি। এদিকে দেখে দেখে ধীরে ধীরে আমরা জিটি রোডের প্যান্ডেলটা দেখেই এরপর আমরা চলে যাব বাড়ির দিকে। আর বাচ্চা কাচ্চা নিয়ে আর হচ্ছে না। তো এখানকারও দেখুন খুব সুন্দর জগদ্ধাত্রী মায়ের, আর যে শাড়িটা ভেলভেটের যে ব্লু রঙের শাড়ি পরানো হয়েছে তার জন্য মনে হচ্ছে আরও ভালো লাগছে। আমার তো দারুণ লেগেছে সত্যি। এরপর আমরা জিটি রোড থেকে গঙ্গার ধারের দিকে যে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব সেই দিকে এগিয়ে যাচ্ছি। এটা দেখার পর আমরা বাড়ির দিকে ধীরে ধীরে বাড়ির দিকে ফিরে যাব। এরপর আমরা গঙ্গার ধারে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, এখানেও কিন্তু খুব সুন্দর করে মণ্ডপটাকে সাজানো হয়েছে। আর এখানে ঢুকতেই আমাদের এখনও কিন্তু প্রত্যেকটা অনেক পুজো মণ্ডপে বা অনেক প্যান্ডেলে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে গামছার খুব এরা কিন্তু ব্যবহার করছে। এখানে দেখতে পারেন যে পটচিত্র যে আমরা বলি, সেই পটচিত্রর আকার কিন্তু দেওয়া হয়েছে এক একটা প্রত্যেক এখানে সরার ওপরে, মাটির যে সরা তার ওপরে কিন্তু বিভিন্ন দেবতাদের এই মুখ তুলে ধরা হয়েছে, সেগুলোই তো আছেই। আর তার পাশে এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে এই যে বিভিন্ন পটচিত্র, গ্রাম বাংলার যে যে সংস্কৃতি বলুন তারা যে তুলে ধরে সেগুলোকেই এর মাধ্যম দিয়ে তুলে ধরা হয়েছে। আর প্যান্ডেলটা কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। আমাদের এখানে তো সরা বলে, অন্য কোথায় কি বলে আমার জানা নেই, কিন্তু আমাদের ওখানে যেই বলে সরার মধ্যে কাজ। আর এখানে জগদ্ধাত্রী মাকে কিন্তু একদম অন্য ধরনের লাগছে। সব জায়গায় যেমন দেখুন সিংহ থাকে, এখানে কিন্তু মায়ের কাছে সিংহ নেই। আর পুরোটাই গামছা দিয়ে কাজ করা। এখন বলছি না, বেশিরভাগ জায়গায় এই গামছাটা কিন্তু একটা দারুণ একটা থিম হয়ে গেছে বিভিন্ন পুজো মণ্ডপে কিন্তু গামছার ব্যবহার। এরপর আমরা এখানে দেখিয়ে গঙ্গার পাড় দিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর এরপর আমরা কিছুক্ষণ গঙ্গার ধারে বসে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো আর কমেন্ট করো। তোমাদের লাইকই আমাদের কিন্তু ভিডিও করতে বলতে পারো উৎসাহ দেয় আর ভালোও লাগে, বুঝতেও পারবো যে তোমাদের পছন্দ হয়েছে।
তো একটুখানি গঙ্গার পাড়ে আমরা বসে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তীতে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর এই দেখো গঙ্গার বুকে কি সুন্দর একটা লঞ্চ ঘুরছে, তাতে কিন্তু এটা কিন্তু লোকজনকে ঘোরাচ্ছে। কেমন লাগলো জানাবে অবশ্যই। টাটা।